হ্যালো ভিউয়ার্স, এখন আমাদের মাঝে কথা বলবেন এসিআই অ্যানিমাল হেলথের senior marketing officer Mohammad Monir ভাই। টেরিটরি পোড়াদহ ভাই, আপনি আপনার দুইটা প্রোডাক্ট সম্পর্কে দর্শকদের মাঝে কিছু ধারণা দেবেন।
ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম। পবিত্র মাহে রমজানের সবাইকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। ভাই আজকে আমি এসিআই অ্যানিম্যাল হেলথের কয়েকটা প্রোডাক্ট নিয়ে কথা বলবো। প্রোডাক্ট হচ্ছে আপনাদেরই পরিচিত একটা প্রোডাক্ট, যেটা আপনারা আগে কন্টিনিউ ইউজ করতেন, এখন সেটা কিছুদিন গ্যাপ থাকার কারণে সেটা ব্যবহার করা হয় না, যার ফলে নতুন করে আমরা এসিআই অ্যানিম্যাল হেলথ লঞ্চিং করছি এন্ডেক্স, যেটা আগে অ্যালানকো ব্যবহার করতো, যেটা আমরা অ্যালানকো কোম্পানি ব্যবহার করতো, এখন আমরা নতুন করে ব্যবহার করছি এন্ডেক্স।
জি জি জি
বা এটা পরিচিত, এটা বলার মতো কিছু নাই। এটা লিভামিসল ট্রাইক্লোবেন্ডাজল পনেরোশো এমজি, এটা গরুর কৃমিনাশক হিসেবে আপনারা ইউজ করবেন।
জি জি ভাই, ডোজটা কেমন এটার?
এটা এটা ডোজ হচ্ছে ভাই চল্লিশ কেজির জন্য একটা করে বোলাস।
হ্যাঁ
যেহেতু কৃমিনাশক একটু যদি ডোজ ওভারডোজ হয় সেই হিসেবে ক্ষতি হওয়ার কোনো কারণ নেই।
জি আচ্ছা
ইউজ করার পরে গরুর মাথায় একটু পানি দিয়ে দিবেন, যেহেতু কৃমিনাশক একটু মাথা ঘুরতে পারে।
জি কৃমিটা জি জি
এবং কৃমিনাশকটা সকালে খালি পেটে খাওয়াবেন, দুই থেকে তিন ঘন্টা অবধি কোনো খাবার দিবেন না, কারণ খাবার দিলে গরুর যদি পায়খানা হয়ে যায় সেক্ষেত্রে কৃমিটা বেড়ে যেতে পারে।
জি
এই জন্য আমরা সাধারণত বলি যে এটা কৃমি ট্যাবলেট সকালে খালি পেটে দেবেন এবং দুই তিন ঘন্টা কিছু খাবার দিবেন না।
জি ভাই, কৃমিনাশক ট্যাবলেট করলে তো গরুর রুচি কমে যায়।
হ্যাঁ, কৃমিনাশক ট্যাবলেট যদি আপনি ইউজ করেন, আমরা সাধারণত ধরি যে গরু সিক্সটি পার্সেন্ট সুস্থ থাকে, প্রতি দুই মাস অন্তর অন্তর কৃমিনাশক ট্যাবলেট অবশ্যই ইউজ করতে হবে, কারণ কৃমিতে লিভার লিভারে ক্ষতিগ্রস্ত হয়, যার ফলে গরুর হচ্ছে রুচির সমস্যা হয়, ডাইজেশনের সমস্যা হচ্ছে ক্ষতিগ্রস্ত হয়, আলটিমেটলি গ্রোথ কমে আসে এবং মিল্ক প্রোডাকশন কমে আসে।
জি জি
সেই হিসেবে অবশ্যই অবশ্যই একটা গরুকে সুস্থ রাখতে গেলে দুই থেকে আড়াই মাসে কৃমিটা কৃমির ট্যাবলেটটা অবশ্যই করতে হবে।
ধন্যবাদ ভাই। আর এর সঙ্গে কি রুচি রুচির জন্য?
ধন্যবাদ ভাই। আমি আরো একটা প্রোডাক্ট নিয়ে কথা বলবো, আমাদের ডাইজেস্টিভ পাউডার। এটা হচ্ছে পেট ফাঁপা বদহজম, সেক্ষেত্রে রুচির জন্য ডাইজেস্টিভ পাউডার পেট ফাঁপা বদহজমের জন্য কাজ করবে।
জি
এটা আপনি কৃমি ট্যাবলেট করার পরের দিন থেকে আপনি এটা কন্টিনিউ করতে পারবেন।
জি
যেহেতু কৃমিতে রুচির সমস্যা হয়, সেক্ষেত্রে রুচি মিল্ক প্রোডাকশন কমে যায়, অনেক রুচির ঘাটতি হয়, সেক্ষেত্রে আপনি ডাইজেস্টিভ পাউডারটা ইউজ করতে পারেন, যাতে দ্রুত রুচিটা হয় এবং সে গ্রোথটা ঠিক রাখতে পারে।
জি
এটা ডোজ হচ্ছে আপনার একশো থেকে তিনশো কেজির জন্য একটা থেকে দুইটা শেষে, তিনশো থেকে পাঁচশো কেজির জন্য তিনটা করে শেষ পার ডে।
মানে পার ডে
ছাগল বাছুর, হ্যাঁ ছাগল বাছুর এবং ভেড়ার ক্ষেত্রে পনেরো পনেরো থেকে পঁচিশ কেজি দই কেজির জন্য এক আচ্ছা চার ভাগের এক ভাগ অথবা হাফ করে আচ্ছা দিতে পারবেন শেষে, হাফ শেষে দিনে দুইবার।
দিন দিন একবার না দুইবার দিতে হবে? দিনে দুইবার
জি। তো আরো একটা প্রোডাক্ট নিয়ে আমি কথা বলবো বন্ধুরা, সেটা হচ্ছে রুসিম্যাক্স। এটাও রুচির জন্য। এটা এন্ডেক্স খাওয়ানোর পরে ডাইজোভেট এবং রুসিম্যাক্স যদি কন্টিনিউ একসাথে দুইটা খাওয়ানো যায় সকাল এবং বিকাল করে ভাগ ভাগ করে, সেক্ষেত্রে আপনার রুচিটা আরো বৃদ্ধি পাবে এবং দ্রুত, আরো দ্রুত। সবাই তো চমৎকার রেজাল্ট আশা করে, সেক্ষেত্রে রুসিম্যাক্স এবং হচ্ছে ডাইজেস্টিভ পাউডার যদি খাওয়ানো যায় আরো দ্রুত রেজাল্ট আসবে।
আশা করে।
রুসিম্যাক্স সম্পর্কে বলার কিছু নেই, এটা হচ্ছে রুচির জন্য।
এই অনেক ডোজটা হচ্ছে, এর ডোজটা দশ গ্রাম করে দিনে দুইবার তিন থেকে পাঁচ দিন খাওয়াতে হবে।
জি, এই ডোজটা ডোজটা কেমন ভাই? ওকে, ধন্যবাদ।
বড় প্রাণী, ছোট প্রাণীর ক্ষেত্রে পাঁচ গ্রাম করে দিনে দুইবার তিন থেকে পাঁচ দিন খাওয়াতে হবে।
জি, ওকে, ধন্যবাদ ভাই।